মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির খোকসা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই 49তম প্রতিষ্ঠা বার্ষিকী র্যালির পরবর্তী সমাবেশের স্নেহভাজন সভাপতি, খোকসা উপজেলা শিবিরের সভাপতি জনাব মোহাম্মদ রুহুল আমিন আজকের এই সমাবেশে উপস্থিত আছেন। ইসলামী ছাত্রশিবিরের কুষ্টিয়া জেলার সংগ্রামী সভাপতি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, মেধাবীদের লিডার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কুষ্টিয়া জেলার সেক্রেটারি জনাব ইমরান হোসাইন সহ আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সহসভাপতি আমার প্রিয় বন্ধু মনির হাসান মুন্নু ভাই, আমাদের উস্তাদ উপস্থিত আছেন, আমাদের উস্তাদ এতদ অঞ্চলের বিশিষ্ট ওয়াইজিন, বিশিষ্ট শিক্ষাবিদ, আলেমে দ্বীন হাফেজ মাওলানা জুলফিকার আলী। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ইসলামী ছাত্রশিবিরের সাবেক কুষ্টিয়া জেলা সভাপতি এবং কেন্দ্রীয় সহ কলেজ বাইতুল মাল সম্পাদক জনাব আশিকুল ইসলাম সফল ভাই। আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় সহ বাইতুল মাল সম্পাদক জনাব ইমরান হোসাইন সহ ইসলামী ছাত্রশিবিরের লড়াকু সৈনিকেরা, প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় ব্যবসায়ী ভাইরা, প্রিয় খোকসাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সমাবেশ প্রমাণ করে খোকসার মাটি ইসলামের ঘাঁটি। আজকের এই সমাবেশ প্রমাণ করে খোকসাতে ইসলামী ছাত্রশিবিরের উপর চোখ রাঙানিদের ছাত্রশিবির ভয় করে না। ছাত্রশিবির যে কোনো চোখ রাঙানিকে উপেক্ষা করে এই খোকসার মাটিকে ইসলামের মাটি হিসাবে প্রতিষ্ঠা করতে সক্ষম। এজন্য যারা শিবিরকে ভয় দেখাতে চায়, যারা মনে করে শিবিরকে হুমকি দিয়ে ময়দান থেকে উঠায় দেবে, তাদেরকে বলতে চাই, এই শিবির বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে নারায়ে তাকবীর স্লোগানে মুখরিত করেছে। একমাত্র শিবির বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে নারায়ে তাকবীর স্লোগানটা জারি রেখেছে। এই বিগত 16 বছরে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নারায়ে তাকবীর স্লোগানটা এরকম বুকের পাটা আর কারো ছিল না।
ইসলামী ছাত্র শিবিরকে ব্যান করা হয়েছে। ওরা মনে করেছিল ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে বাংলাদেশের ছাত্র অঙ্গন থেকে ইসলামকে চিরতরে নির্মূল করে দেবে, কিন্তু আল্লাহ সবচাইতে বড় পরিকল্পনাকারী, আল্লাহ তাদেরকে বাংলাদেশ থেকে নির্মূল করেছে। বাংলাদেশে ঔষধ করার জন্য কোন যারা শিবিরকে নিষিদ্ধ করেছিল তাদের খুঁজে পাওয়া যায় না, যায় নাকি? এখন যারা শিবির নিয়ে ষড়যন্ত্র করে তাদেরকে আগের ব্যক্তিদের থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ দেব। শিবির নিয়ে খেলতে আসবেন না। শিবির আগুন, আগুনে ঝলসে যাবে, বাংলাদেশের মাটিতে জায়গা হবে না। ইসলামী ছাত্র শিবির যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেটা বুকের তাজা রক্তের বিনিময়ে হলেও সেটা প্রতিষ্ঠা করে। অর্থাৎ শিবির দিয়ে খেলতে আসেন না। খেলেছে যারা, তারা বুঝেছে শিবিরের ঝাল কত। অর্থাৎ আপনারা এসেন না। তাদের হাতে সেনাবাহিনী ছিল, তাদের হাতে বিডিআর ছিল, তাদের হাতে র্যাব ছিল, ছাত্রলীগ যুবলীগের মতো সন্ত্রাসী বাহিনী ছিল। ইসলামী ছাত্র শিবিরকে নির্মূল করতে পারে নাই। তোমাদেরকে শিবির তোয়াক্কাই করে না। শিবির যদি মাঠে নামে, তাহলে যে ষড়যন্ত্র তোমরা করছো, এই ষড়যন্ত্র তোমাদের দিকে ফিরে যাবে, তোমরা টিকতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা দেশবাসীকে বলতে চাই, আমরা এই দেশে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে আল্লাহর দ্বীন বিজয় করতে চাই। আমরা আপনাদের সাথে গন্ডগোল করতে চাই না। আসেন, বাংলাদেশের প্রতিটা প্রান্তরে ইসলামের পতাকা উড়াই, সবাই মিলে উড়াই। আমরা কারো শত্রুতা করতে চাই না, কিন্তু কেউ শত্রুতা করতে চাইলে তার বন্ধু হতে চাই না। তার সমুচিত জবাব দিয়ে ইসলামী ছাত্র শিবির এই ময়দানে টিকে থাকবে। শিবিরকে বলবো, কাউকে ভয় পাও নাকি তোমরা? কোন ষড়যন্ত্রের মোকাবেলায় ভয় পাও তোমরা? শক্ত হাতে মাঠে থাকতে হবে, রাজি আছো? তাহলে আগামীর 12 তারিখে আর একটা প্রমাণ হবে শিবির মাঠে থাকতে পারে কিনা। রাজি আছো তো ইনশাআল্লাহ? আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক মণ্ডলী, এতক্ষণ দেখছিলেন আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকে 49তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জানিপুর প্রাথমিক ইউনিয়ন পরিষদ মাঠ থেকে বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা বাস স্ট্যান্ডে অবস্থান করে।
আচ্ছা, আজানটা শেষ হোক, তারপরে আমি কথা বলবো।
ইতিমধ্যে এখানে সবার উদ্দেশ্যে স্বাগত বক্তব্য রাখেন এবং কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন আমাদের খোকসা কুমারখালী 78 কুষ্টিয়া আসনের দাঁড়িপাল্লার প্রার্থী জনাব আফজাল হোসেন। তিনি সবার উদ্দেশ্যে স্বাগত বক্তব্য রাখেন। খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.